আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। নিউ অ্যান্ড বিউটিফুলে চলে আসি আপনাদের জন্য মেয়ে বাবুদের জন্য খুব সুন্দর কিছু ডিজাইনার ড্রেস নিয়ে। স্পেশালি হচ্ছে ঈদ কালেকশন, দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন। ভাইরা যেহেতু হোলসেলার, যার কারণে কিন্তু এত আগে চলে আসে কালেকশনগুলো। পাশাপাশি এখন যেহেতু একটা ওয়েডিং সিজন, বাচ্চাদের জন্য বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরানোর কালেকশন হিসেবেও নিয়ে নিতে পারবেন। আজকে ওয়েস্টার্নও দেখাবো, এথনিকও দেখাবো। হ্যাঁ, একটু গর্জিয়াসের মধ্যে ডিজাইনার দেখাবো, ওয়েস্টার্নের মধ্যেও ডিজাইনার। যেমন এটা হচ্ছে কোটি স্টাইল, সম্পূর্ণ আলাদা অ্যাটাচ কোটি, বডিতে কাজ করা আছে, ডিজাইনটা দেখতে পাচ্ছেন। আর কাপড় তো প্রিমিয়াম, এটার সাথে একটা লেগিংস হবে না, ম্যাচিং লেগিংস হবে।
জি জি, এটার সাথে একটা চুড়িদার লেগে হবে।
আচ্ছা, আর কি কালার আছে ভাই একটু দেখিয়ে দিই। যেমন এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালার, আর একটা হবে মিন্ট কালার, খুবই সুন্দর।
এটা দুটা কালার হবে, আর একটা সেকেন্ড কালার আছে এই যে এটা, এই যে এই কালারটা।
আর ভাই এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজ হবে পাঁচ থেকে পাঁচ থেকে পনেরো বছর মেয়েদের জন্য।
পাঁচ থেকে পনেরো। আচ্ছা ভাই, পনেরো বছর যেটা, এটা বডি সাইজ কত হয়?
বডি সাইজটা হবে আটত্রিশ, আটত্রিশ।
আটত্রিশ। এটা কিন্তু দেখা যায় কি ষোলো সতেরো আঠেরো বছর আপুরা যারা আছে তাদেরও যদি আটত্রিশ বডি হয় তাহলে কিন্তু নিয়ে নিতে পারবেন।
জি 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 জি।
হ্যাঁ, আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা। আটত্রিশ বডিটা একটু খেয়াল রাখবেন, ঠিক আছে?
জি
এখন আটত্রিশ বডি দেখা যায় ষোলো সতেরো আঠেরো বছরও আপুদের হয়ে যেতে পারে।
জি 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 জি।
সো এখন যেটা দেখাচ্ছি এটা একদম ওয়েস্টার্নের মধ্যে। ড্রেসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, একটু ডিভাইডার সালোয়ার দিয়ে ক্রেপ করা। আর ভাইদের এই ওয়েস্টার্নগুলো কিন্তু মূলত থাই, থাই আছে আবার চায়নাও আছে। সো এটা খুবই সুন্দর কিউট একটা ক্রেপ করা টপ, মানে ক্রেপটা কিন্তু খুবই ফ্লাপি, এটা আসলে ধরলে বুঝতে পারবেন, খুবই প্রিমিয়াম একটা ম্যাটেরিয়াল। কালার কি দুইটা, তাই না?
এটা কালারটা পাশাপাশি রাখলে বোঝা যাবে। এই যে, হ্যাঁ, এই যে, এই যে নিচের প্রিন্টটা হলো প্যান্টের প্রিন্টটা এক না, দুটার কালার কম্বিনেশন চেঞ্জ আছে।
একটু হ্যাঁ একটু পাশাপাশি দেখাই। নিচের প্রিন্টটা তো একই, এই যে চেঞ্জ, এই যে জাস্ট একটু দেখিয়ে দিই, লাইট ডিপ, মানে অনিয়নের মধ্যে লাইট ডিপ।
হ্যাঁ, এই যে কালার, এই যে পাশাপাশি দিয়ে দিই, এই যে, এই যে, জি জি, লাইট ডিপ আছে।
এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইসটা, এটা হলো একই সাইজের পাঁচ থেকে পনেরো বছর, এবং প্রাইসটা পড়বে উনিশশো টাকা।
পাঁচ থেকে পনেরো বছর উনিশশো টাকা।
জি
পাঁচ থেকে পনেরো বছর, পনেরো বছরটা কিন্তু আপনার মানে বডি সাইজ কিন্তু আটত্রিশ, তাই না?
জি জি জি
আচ্ছা, এটাও কোটি স্টাইল, ইনারটা প্রিন্টের, কোটিটা এক কালার, সাথে এটার সাথে ডিভাইডার যেটা রয়েছে এটা খুব সুন্দর প্রিন্টের।
জি,
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
একই সাইজের পাঁচ থেকে পনেরো বছর।
এক থেকে পাঁচ থেকে পনেরো।
জি জি জি, এটা জি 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 জি
পনেরো বছরটা কিন্তু আটত্রিশ পর্যন্ত সাইজ আমি মনে করেই দিচ্ছি। সেক্ষেত্রে দেখা যায় মানে বড় আপুরা যারা আছেন টিনেজ, তারাও কিন্তু এটা পড়তে পারবেন।
জি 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 জি, একই দাম, প্রাইসটা পড়বে মাত্র উনিশশো টাকা।
ষোলো সতেরো আঠেরো বছর বয়স হলেও পড়তে পারবেন। দাম পড়ছে এটা উনিশশো টাকা।
জি,
নেক্সটটা দেখাচ্ছি। ওয়াও, এটা কি সুন্দর কালার, আলিয়া না, ওয়েস্টার্ন আফগান আলিয়া।
ওয়েস্টার্ন আফগানি।
এই যে আফগান সাথে আলিয়া ডিজাইন কম্বাইন করা আর কি।
জি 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 জি, এটা পাঁচ থেকে পনেরো বছর বাচ্চা,
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? ভিউয়ার্স পাঁচ থেকে পনেরো বছর, বাট এগুলোর প্রত্যেকটা ড্রেসের প্রিন্ট আর কাপড় কোয়ালিটি প্রিমিয়াম, এতটুকু আমি বলতে পারি। আপনার শপে আসলে কাপড় ধরলে বুঝতে পারবেন। দাম কত ভাই এটা?
মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর, দুইটা কালার।
জি, এটা দুটা কালার, দুটার মধ্যে আবার ডিজাইন দুটা, প্যান্ট দুটো স্টাইলের। এটা হলো আফগানি সেলুন, এই আফগানি সালোয়ার, এটার প্রাইসটা পড়বে উনিশশো টাকা, পাঁচ থেকে পনেরো, পনেরো, জি উনিশশো।
আচ্ছা, আফগান সালোয়ার সাথে খুব সুন্দর একটা টপস, উনিশশো টাকা। পাঁচ থেকে পনেরো উনিশশো। আর এটা হচ্ছে টপসটা এক থাকবে,
আর এটার প্যান্টটা হচ্ছে টপ ট্যাগ থাকবে, প্যান্টের স্টাইলটা আনকমন, প্যান্টটা
প্যান্টটা আফগানি, আফগান, আর এটার সাথে এরকম একটা টপস আছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
জি জি জি, এটার প্রাইসটা পড়বে ইয়া
মাঝখানে স্টোন ওয়ার্ক আছে। ওকে, এটার সাথে কিন্তু প্যান্টটা হবে আফগান, ঠিক আছে?
জি, স্টোন।
আর এটার সাথে প্যান্ট আসবে আপনার গারারা, ঠিক আছে? এই যে মিষ্টি কালারটার সাথে প্যান্ট হবে আপনার গারারাটা। আমি একবার একটু দেখিয়ে দিই সালোয়ারটা। এই যে গারারা পাচ্ছেন। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা এটা দুটাই একই সাইজের, পাঁচ থেকে পনেরো বছর।
পাঁচ থেকে পনেরো, শুধু টপসের ডিজাইনটা একই,
টপসের ডিজাইনটা একই, নিচের প্যান্টটা আলাদা, মিষ্টি কালার সাথে ঘের দেওয়া, আর এই এটার সাথে এটার সাথে আফগানি দেওয়া।
আলাদা। প্রাইস পড়বে কত ভাই? এটার সাথে আফগান দেওয়া।
দুটার প্রাইস পড়বে মাত্র উনিশশো টাকা, উনিশশো টাকা।
প্রাইস কত ভাই? উনিশশো টাকা। ওকে, উনিশশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি। এই ড্রেসটা খুবই সুন্দর, আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম। স্নো হোয়াইট কালারের মধ্যে টোটালি একটা ডিজাইনার কালেকশন। এটা প্যান্ট কাট সালোয়ার, সালোয়ারের নিচে কাজ, মানে এত ছোট একটা ড্রেস তাও কত সুন্দর করে ডিজাইন করা দেখুন।
আর
এটার এটা হচ্ছে উপরের পার্টটা, যেটা এটা কিন্তু বুটিক্সের কাজ বলে, হ্যাঁ।
সেন্টার কাট,
এটা ফ্রন্ট কাট ডিজাইন গাউন, যেটা এখন খুব চলছে।
সেন্টার কাট, আর ভিতরে কিন্তু পোর্শন আছে, হ্যাঁ ভিতরে পোর্শনটা আছে।
এটা কিন্তু বুটিকের খুবই হিট একটা ডিজাইন, ভিতরে ইনার করা আছে। এটা কিন্তু হচ্ছে মসলিন তসরের মধ্যে, পুরো বডিটা কাজ, হাতায় কাজ, সাথে সোভার কালার।
জি,
যারা বাচ্চাদের পরাতে চান এটা নিয়ে নিতে পারবেন। কত থেকে কত বাচ্চাদের ভাই?
পাঁচ থেকে পনেরো বছর, মাত্র উনিশশো টাকা।
পাঁচ থেকে পনেরো। দাম পড়ছে উনিশশো টাকা, সাথে একটা সিম্পল ওড়না হবে, উনিশশো টাকা।
জি,
নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এই ড্রেসটা, এইটা কিন্তু হচ্ছে lehenga. Wow, fish cut lehenga viewers, এত কিউট একটা ড্রেস, ফিশ কাট লেহেঙ্গা, সাথে টপস আর ওড়না। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা দুটা কালার হবে, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এই একটা কালার।
আচ্ছা দেখিয়ে দিই, পেঁয়াজ পিঙ্ক কালার, আর একটা হবে আপনার খুব সুন্দর একটা স্নো হোয়াইট কালার, ঠিক আছে? একদম সোভার একটা স্নো হোয়াইট কালার। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা তিন থেকে দশ বছর বাচ্চাদের, এই যে তিন থেকে দশ, মাত্র আঠারোশো টাকা।
তিন থেকে দশ বছর বাচ্চাদের। প্রাইস পড়ছে আঠেরোশো টাকা।
জি জি জি
লেহেঙ্গা কিন্তু ফিশ কাট। আচ্ছা নেক্সট যেটা দেখাচ্ছি, এটার কালারটা দেখলে তো মাথা খারাপ হয়ে যায়, তো সোভার আইসুদিং একটা ইয়েলো কালার। ওয়াও, এটা হচ্ছে Russian palazzo, Russian cut palazzo, ভিতরে ইনার আছে।
জি,
আর এটার জামাটা সবচেয়ে বেশি সুন্দর। ওয়াও, জাস্ট দেখুন কি চমৎকার গোটাপাত্তি ওয়ার্ক করা। কাপড়টা কিন্তু প্রিমিয়াম একটা মাসলিন, ডিজিটাল প্রিন্ট করা। ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
পাঁচ থেকে পনেরো, পঁচিশশো। পনেরো বছরটা কিন্তু চল্লিশ সাইজ, সরি আটত্রিশ সাইজ, আটত্রিশ বডি।
আটত্রিশ বডি, আটত্রিশ বডি, জি।
হ্যাঁ, পনেরো বছর যেটা আটত্রিশ বডি হবে। এইটা আছে আপনার খুব সুন্দর একটা প্যান্ট, এটার সাথে আপনারা পাচ্ছেন সিম্পল একটা ওড়না কাজ করা। এটা কিন্তু টপ স্টাইল থাকবে, কোটি, মানে এটা পাকিস্তানি স্যুট হয় না, কোটি স্টাইল, এটা কিন্তু ওইটা। এই যে দেখুন পাকিস্তানি স্যুটটা সম্পূর্ণ, মানে আমি একটু কাজটা দেখাই। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা কিন্তু নিচের পাটটা খুলে ফেলা যাবে, এই যে নিচের পাটটা এভাবে, এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ।
হ্যাঁ, চাইলে কামিজটা আপনারা আলাদা পরাতে পারবেন। কত থেকে কত বাচ্চাদের ভাই প্রাইস কত?
এটা দুটা কালার, আমি কালারটা দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার আসছে, এই যে এটা, জি জি, এই যে কালারটা।
একটা মুভ পিঙ্ক কালার আর একটা হচ্ছে গ্রেপ কালার। এই যে গ্রেপ কালার। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা তিন থেকে ছয় বছর আর সাত থেকে পনেরো বছর।
তিন থেকে ছয় বছর। আচ্ছা, তিন থেকে ছয় বছরটার প্রাইস কত?
তিন থেকে ছয় বছরের প্রাইসটা পড়বে, আমি বলে দিচ্ছি একটা মিনিট। তিন থেকে ছয় বছরের প্রাইসটা পড়বে তেইশশো টাকা।
তেইশশো টাকা। আর এর বড়টা
সরি, তিন থেকে ছ বছরের প্রাইসটা পড়বে হলো, একটা মিনিট,
তিন থেকে ছয় বছর প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে। এগুলো সব কিন্তু নতুন ডিজাইনার কালেকশন।
হ্যাঁ এই জন্য একটু উল্টা পাল্টা হচ্ছে।
হ্যাঁ, তিন থেকে ছয় বছর প্রাইস
তিন থেকে ছয় ছয় বছর প্রাইসটা পড়বে উনিশশো টাকা।
উনিশশো টাকা। আর সাত থেকে পনেরো বছর চব্বিশশো টাকা।
এটার প্রাইসটা পড়বে চব্বিশশো টাকা।
আচ্ছা, উনিশশো আর চব্বিশশো।
জি জি
নেক্সটটা দেখাচ্ছি। তাও আপনি অর্ডার করার সময় ভাইদের সাথে কন্ট্যাক্ট করে ডিটেলসে জেনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি পাটিয়ালা প্যান্ট।
এখন দেখাবো এটা, এটা হচ্ছে এই যে ধুতি সালোয়ার যেটা, ঠিক আছে, এই যে পাটিয়ালা প্যান্ট বলে, হ্যাঁ।
জি জি পাটিয়ালা প্যান্ট,
আর এটা হচ্ছে উপরে কামিজটা, এটার সাথে কামিজ একটু শর্ট হয়, ঈদ কালেকশন।
একদম নতুন ঈদ কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি।
আর কালার হবে দুইটা মেবি না,
জি ওড়নার তো কাজ করা আছে, যে জি দুইটা কালার, জি মিন কালার।
কাজ করা আছে। এটার কালার দুইটা, একটা স্নো হোয়াইট কালার, একটা মিন্ট কালার। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দুটা সাইজ, এটা হবে তিন থেকে পাঁচ বছর আর সাত থেকে পনেরো বছর।
তিন থেকে পাঁচ বছর, প্রাইস
তিন থেকে পাঁচ বছরের প্রাইসটা পড়বে একুশশো টাকা, আর সাত থেকে পাঁচ বছর সাত থেকে পনেরো বছরের প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা।
একুশশো টাকা। আর সাত পনেরো বছর পঁচিশশো টাকা, অন্য কাজ হবে।
জি জি
আচ্ছা, এটা হচ্ছে একটা আফগান কর্স থ্রি পিস আর কি। এটা হচ্ছে আপনার আফগান সালোয়ার থাকছে এক কালারের মধ্যে, নিচে কাজ। আর এটা হচ্ছে উপরেরটা, এই যে খুব সুন্দর কলার থাকবে, শোল্ডারে কুচি থাকবে। আর এটার সাথে কি আছে ভাইয়া? ওড়না।
এটা ওড়না দেওয়া আছে এবং কালার, এটা সেকেন্ড কালারটা দেখেন, এই যে কালারটা।
কালার দেখাচ্ছি, এইটা মিষ্টি কালার একটা, একটা লিলাক কালার।
জি এটা পাঁচ থেকে পনেরো বছর প্রাইসটা পড়বে মাত্র বাইশশো টাকা।
এটার প্রাইস কত? পাঁচ থেকে পনেরো, প্রাইস বাইশশো।
জি
আচ্ছা, নেক্সট দেখাবো একটু আরো কিছু ডিজাইনার কালেকশন। আচ্ছা, এটা কিন্তু রিস্টক করেছে ভাইয়ার, যেটা হচ্ছে রাশিয়ান কাট, এই যে প্লাজো দিয়ে এই ড্রেসটা খুবই হিট। এটা আমরা দেখিয়েছিলাম, বাট এখন স্টক আউট ছিল। এটা কিন্তু এই যে বুট কাট স্টাইলে আছে প্লাজোটা, সাথে এই যে কামিজটা, এত সুন্দর একটা কালার, এটা একদম টুকটুকে একটা ম্যাজেন্ডা কালার, নেকলেস ওনা।
এবং ওড়নাটা নেকলেস ওড়না।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা কালারটা আমি দেখিয়ে দিই, পাশাপাশি রেখে দেখা দিই। এই যে এই একটা, এই একটা কালার, হ্যাঁ এই একটা কালার,
আচ্ছা, এটা গ্রেপ কালার, আর একটা হবে ওয়াইন কালার। প্রাইস কত পড়ছে ভাইয়া? তিনটাই ভাইয়া, এই যে তিনটা কালার।
এই তিনটা কালার। হ্যাঁ এটার প্রাইসটা পড়বে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
প্রাইস কত এটা? অনলি বাইশশোতে, তাই না?
জি
ওকে, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। এটা বাইশশোতে পেয়ে যাচ্ছেন। এইটা রাশিয়ান কাট প্লাজো, আর এটার সাথে এটা হচ্ছে কামিজটা, খুবই সুন্দর কাজ করার সাথে ওড়না আছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
পাঁচ থেকে পনেরো বছর মাত্র বাইশশো টাকা।
পাঁচ থেকে পনেরো, দাম পড়বে বাইশশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর। এই যেটা হচ্ছে আফগান সালোয়ার প্রিন্ট, এটা মনে হয় নতুন আসে না? আফগান সালোয়ারটা এবছর খুব হিট থাকবে, এটা বোঝাই যাচ্ছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? সাথে সিম্পল ওড়না পাবেন
পাঁচ থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা ভাই, এখানে দেখান, এটা এখানে চলে আসেন।
জি জি জি
এই যে এটা হচ্ছে খুব সুন্দর রাশিয়ান কাট প্লাজো দিয়ে আপনার সেই টপসটা। এই টাইপের ড্রেস কিন্তু আসলে যেরকম ফেন্সি দেখতে সেরকম হচ্ছে কমফোর্টেবল এবং গর্জিয়াস লুক দেয়। আর উইন্টারে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য, ঈদের জন্য একদম লেটেস্ট কালেকশন। কত থেকে কত বাচ্চাদের ভাই?
পাঁচ থেকে পনেরো বাইশশো টাকা
পাঁচ থেকে পনেরো, বাইশশো। পনেরো বছরটা আবারও বলছি, পনেরো বছর যেটা বলা হবে ওইটা কিন্তু আপনার আটত্রিশ পর্যন্ত বডি পাবেন, এটা একটু খেয়াল রাখবেন।
বডি পাবেন।
পনেরো বছর বলছি, বাট পনেরো বছর প্লাস পড়তে পারবেন, ঠিক আছে? যেমন আমি যেটা বললাম যে আটত্রিশ বডি যদি হয়, এটা কিন্তু ইজিলি ষোলো সতেরো বছর আঠেরো বছর আপুদের যারা ইউনিভার্সিটি পড়েন তারা কিন্তু তাদের বডিতেও চলে আসবে। এটার প্রাইস কত ভাই? এটা
পাঁচ থেকে পনেরো প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা।
পাঁচ থেকে পনেরো, দুই হাজার টাকা প্রাইস।
জি জি
আমরা কিন্তু প্রাইস বলে দিচ্ছি, একটু খেয়াল করে শুনবেন। হ্যাঁ, অনেক ড্রেস দেখাচ্ছি কিন্তু আজকে। এটা আফগান সালোয়ার, এত সুন্দর সুন্দর ড্রেস ভাইরা যে প্রাইসে দিচ্ছে। এটা হচ্ছে আপনার আহ আলিয়া কাট ড্রেস, আলিয়া ড্রেস আর কি, আফগান আলিয়ার সাথে অন্য হবে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
পাঁচ থেকে পনেরো মাত্র দুই হাজার টাকা।
পাঁচ থেকে পনেরো, প্রাইস পড়বে দুই হাজার।
জি
আচ্ছা, আরো দুইটা ড্রেস আছে। এইটা এত সুন্দর, এটা মনে হয় আমরা একবার দেখেছিলাম। হ্যাঁ, এটা কি স্টক আউট ছিল?
জি হ্যাঁ স্টক আউট ছিল, আবার স্টক হয়েছে।
এটা কিন্তু খুবই রিকোয়েস্ট একটা ড্রেস, এটার প্রিন্টটা দেখে আমার মনে পড়েছে, খুবই হিট একটা ড্রেস এটা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা এক থেকে ছ বছর আর সাত থেকে ন বছর।
এক থেকে ছয় বছরের প্রাইসটাকে বলি
এক থেকে ছ বছরের প্রাইস হবে চোদ্দশো টাকা, আর সাত থেকে ন বছর প্রাইস হবে ষোলোশো টাকা।
চোদ্দশো টাকা, সাত থেকে নয় বছর প্রায় ষোলোশো। আর একটা দেখাচ্ছি, সাথে ওড়না আছে।
ষোলোশো টাকা, সাথে ওড়না দেওয়া আছে।
এইটা তো অনেক বেশি সুন্দর, এটা আফগান তাই না?
জি জি, এটাও রিস্টক হয়েছে।
আফগান, বাট আফগানটা খুব সুন্দর করে ডিজাইন করা। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা এক থেকে ছ বছর আর সাত থেকে ন বছর।
এক থেকে ছয় বছরের প্রাইস ভাইয়া
এক থেকে ছ বছরের প্রাইস পড়বে মাত্র ইয়া চোদ্দশো টাকা, আর সাত থেকে ন বছর ষোলোশো টাকা।
চোদ্দশো টাকা, সাত থেকে ষোলোশো টাকা। সো যারা নিতে চান চলে আসবেন নিউ অ্যান্ড বিউটিফুল ইস্টার্ন প্লাজার তৃতীয় তলায়, শপ নম্বর হচ্ছে চৌষট্টি, ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।